দিন ইসলামের ওপর জুলুম যারা করে, ওই তাদের উপরে।
করতে করতে এমন জায়গায় পৌঁছেছে যে এখন দাউ দাউ করে জ্বলছে। তো এই দেশটির প্রধান উদ্দেশ্য হলো মুসলমান দেশগুলোর উপর অত্যাচার করা। কখনো পাকিস্তান, কখনো আফগানিস্তান, কখনো ইরাকের উপর অত্যাচার করেছে।
রয়েছে নূর বাংলা 786। আপনারা এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আপনাদের এই স্টেজের ভিডিও ছাড়া হবে, তাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন।
ইসলামের ওপর জুলুম যারা করে, দিন ইসলামের ওপর জুলুম যারা করে, খোদার গজব পড়ে ওই তাদের উপরে। দিন ইসলামের ওপর জুলুম যারা করে, খোদার গজব পড়ে ওই তাদের উপরে। দিন ইসলামের ওপর জুলুম যারা করে। প্রথম ছন্দে লিখছে শুনুন। ইমানদারের দেয় গো ধোঁকা, ইসলাম বিরোধী আমেরিকা, ইনোসেন্ট মুসলিম নামে এক ফিল্ম ছিল তাদের লেখা। ইমানদারের দেয় গো ধোঁকা, ইসলাম বিরোধী আমেরিকা, ইনোসেন্ট মুসলিম নামে এক ফিল্ম ছিল তাদের লেখা। মুখোশ পরে অভিনয় করে, মুখোশ পরে অভিনয় করে, মোর নবীর বদনাম করে, মোর নবীর বদনাম করে। দিন ইসলামের ওপর জুলুম যারা করে, দিন ইসলামের ওপর জুলুম যারা করে, খোদার গজব পড়ে ওই তাদের উপরে। দিন ইসলামের ওপর জুলুম যারা করে। তারপর অতি মূল্যবান কথাই কবি লিখছে শুনুন। দাবানলে আগুন জ্বলে, লস অ্যাঞ্জেলেস যাচ্ছে পুড়ে, পরের জন্য খুলল কুয়া, একদিন নিজে পড়ে। দাবানলে আগুন জ্বলে, লস অ্যাঞ্জেলেস যাচ্ছে পুড়ে, পরের জন্য খুলল কুয়া, একদিন নিজে পড়ে। জুলুম করে ফিলিস্তিনের উপরে, জুলুম করে ফিলিস্তিনের উপরে, খোদা কি আর সইতে পারে, খোদা কি আর সইতে পারে? দ্বীন ইসলামের ওপর জুলুম যারা করে, দ্বীন ইসলামের ওপর জুলুম যারা করে, খোদার গজব পড়ে ওই তাদের উপরে, দ্বীন ইসলামের ওপর জুলুম যারা করে।
শেষ সঙ্গে কবির নাম শুনুন।
ডোনাল্ড ট্রাম্পের মনের আঞ্জাম, গাজা ফিলিস্তিন করবে জাহান্নাম, দাবানলের আগুন জ্বেলে আল্লাহ তাআলা দিল ভেঙে। ডোনাল্ড ট্রাম্পের মনের আঞ্জাম, গাজা ফিলিস্তিন করবে জাহান্নাম, দাবানলের আগুন জ্বেলে আল্লাহ তাআলা দিল ভেঙে। কবি শাফির বলে এ পাপের ফলে, কবি শাফির বলে এ পাপের ফলে, খোদা দিল প্রমাণ করে, খোদা দিল প্রমাণ করে, দ্বীন ইসলামের ওপর জুলুম যারা করে, দ্বীন ইসলামের ওপর জুলুম যারা করে, খোদার গজব পড়ে ওই তাদের উপরে, দ্বীন ইসলামের ওপর জুলুম যারা করে, দ্বীন ইসলামের ওপর জুলুম যারা করে।
হ্যালো।